দেখতে পাচ্ছ কি পড়ছে? এই দেখো ঘরের ভিতরে। ঠিক আছে, বৃষ্টি না, বৃষ্টির সাথে স্লিপ করছে। দেখো আমার টাওয়েলের উপরে পুরো পড়ে আছে। দেখো, দেখছো? আমরা বানাবো পাপড়ি চাট। প্রচন্ড সুন্দর ওয়েদার, তো তার জন্য আমি কি করছি দেখো, এখানে এক কাপ, এটা হচ্ছে এক কাপের মাপ, এখানে এক কাপ মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। এক কাপ ময়দা নিলাম, এক কাপ ময়দার সাথে নিচ্ছি, ভীষণ ইজি, ঘরে বসে যখন তখন পাপড়ি চাট বানাতে পারবে। আর এক কাপ ময়দার সাথে নিচ্ছি হাফ কাপ সুজি, মানে সুজিটা ডবল হবে ময়দাটা, ঠিক আছে? তো এটা দুটো নিয়ে নিলাম। এরপরে এর সাথে অ্যাড করবো আমি কিছুটা কালো জিরে, কিছুটা কালো জিরে নিচ্ছি। কালো জিরের টেস্টটা দেখবে খুব ভালো লাগে। আর নেবো হচ্ছে আজওয়ান। এই আজওয়ানটাকে ভালো করে হাতে করে রাব করে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি, নেড়ে নেবো। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে ঘি। তোমরা ঘি দেবে, আমার কাছে ঘিয়ের পরিমাণটা কম বলে আমি সাদা তেল দিচ্ছি। ঘিতে ভালো হয় এবং ঘিতে ছ মাস সাত মাস থাকে, বা সাদা তেলে সেটা থাকবে না। ঘিতে যদি তুমি ফ্রাই করে রাখো ছ সাত মাস থাকবে, বাট সাদা তেলে সেটা সম্ভব নয়। তাই তোমরা দেবে ঘি, আমি দিচ্ছি সাদা তেল। তোমরা দেবে ওয়ান ফোর্থ কাপ ঘি। এরপর এটাকে আমি ভালো করে মেখে নেব। ময়নটা খুব ভালো হতে হবে। তো এটা আমি ভালো করে এভাবে মেখে নেওয়ার পর এরপরে আমি সম্পূর্ণ গরম জলে এটাকে মাখবো।
ডো বানানোর জন্য সবসময় কিন্তু গরম জলই ইউজ করবো, ঠান্ডা জল আমরা ইউজ করবো না।
তো আমি পুরো জলটা কিন্তু নেব না, আমি খুব টাইট মাখা হয়, মানে পাপড়ি চাটের ডো প্রচণ্ড টাইট মাখতে হয়, তো পুরো জল আমার লাগবে না, কিন্তু গরম জলে মাখবে, ঠান্ডা জল একদম ইউজ করবে না। তো দেখো আমার হয়ে গেছে মাখা। এরপরে এটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো এরপরে দেখো আমি এভাবে লেচি কেটে নিয়ে পাপড়িগুলোকে ছোট ছোট, লুচির থেকে অনেক ছোট পিসে এটাকে ভাঙতে হবে, দেখতে পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট করে নিচ্ছি। বিশাল নরম হওয়ার দরকার নেই, প্রথম থেকেই বলছি, মোটামুটি একটা শেপ চলে এলেই হবে। তো এইভাবে আমি ছোট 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 করে করে নিচ্ছি। তো চলো করে আমি আবার বেলার সময় আসছি। তো দেখো আমার সবগুলো ডান, এবার আমি বেলতে শুরু করছি। আর এই যে এটার কাজ কি আমি পরে বলছি, পাপড়িগুলো যাতে ফুচকা না হয়ে যায় তার জন্য এই অস্ত্রটা ব্যবহার করব। কোনো সমান অসমানের কোনো ব্যাপার নেই, এটা সুন্দর দেখতে হবে অসুন্দর দেখতে হবে কোনো ব্যাপার নেই, জাস্ট যেমন ফিগার আসছে ওরকম ফিগার দিয়ে যাও।
তো দেখতে পাচ্ছ এটা কি করছি আমি, এভাবে পাপড়িগুলো করবো। তো এই যে এরপরে আমি এই কাঁটা চামচ কেন এই যে দেখো এগুলোকে একসাথে চাপিয়ে এভাবে একসাথে ফুটো করতে হবে, তাহলে সবগুলো একসাথে ফুটো হয়ে গেল, ঠিক আছে। এই যে দিয়ে আলাদা করে নেবো, জাস্ট এভাবে আলাদা করে দাও। ওই দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো চলো এরপরে ভেজে নিই পাপড়িটা। অলরেডি ধোঁয়া উঠিয়ে দিয়েছি আমি। ও ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ পাপড়িটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আওয়াজটা তো বুঝতে পারছো। দেখো আমি কতগুলো ভেজে নিই এখন চটপট করে। এই যে এভাবে করবো। তো আমি একদম সমস্ত করে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো মিষ্টি টক ঝাল তেঁতুলের যে চাটনিটা আমরা উপর থেকে দেবো, তো সেটার জন্য যে একটা ভাজা মশলা লাগবে, তো সেটা আগে প্রিপেয়ার করে নিই। তো এটার জন্য প্রথমে প্যানটাকে গরম করলাম, তারপর দিয়ে দেবো মোটামুটি দু টেবিল চামচ মতো। এবার দেবো মোটামুটি ওই এক টেবিল চামচ তার থেকে একটু বেশি মতো ধনে, গোটা ধনে। হুম এরপর দেবো হচ্ছে শুকনো লঙ্কা, ওই সাত আটটা দেবো, হালকা রোস্ট করতে হবে। এরপর দেবো হচ্ছে গোলমরিচ, গোলমরিচ দেবো ওই এইটা দিলেই হয় যথেষ্ট। চলো এবার আমি নেড়ে নিই, পুরোটা দেওয়া যাবে না। এবং তারপরে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে, জাস্ট রোস্ট হয়ে গেলে পর কিছুক্ষণ ঠান্ডা করে এটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবো। এটা সমস্ত রকমের নিরামিষ তরকারিতে দেবে, যেমন ধরো ছোলার ডাল বা এঁচোড়ের তরকারি করলে। এখানে মৌরিও দিতে পারো, আমার বাড়িতে এখন মৌরি নেই, ওই জন্য মৌরি দিলাম না, বাট মৌরি দিলে এটা আলাদা মাত্রা আনে। এই যে গন্ধটা আসবে এটাতেই তোমরা বুঝে যাবে, এরপর নামাতে হবে। তেঁতুলের প্রিপারেশনটা বানিয়ে নিই। তো আমি মোটামুটি ওই আমার হাতের হাফ হাফ হাত মতো তেঁতুল নিয়েছিলাম, দিয়ে সেটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম ওই তিরিশ মিনিট মতো। এখন ওইটাকে ছেঁকে নিলাম, ঠিক আছে। ছাঁকনি দিয়ে ছাঁকবে তোমরা, ছেঁকে নিয়েছি। এরপরে আমি দিলাম এখানে তোমার তেল। তেল দেওয়ার পর আমি দেবো গোটা জিরে, হিংটা দেবো, দিয়ে দিচ্ছি হিংটা ওই হাফ চামচ মতো, হাফ টিস্পুন। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। দেখতে পাচ্ছ ভালো করে নেড়ে নিচ্ছি। এই তেঁতুলের চাটনিটা তোমরা দই বড়ার সাথে খেতে পারবে, ফুচকার সাথে খেতে পারবে, মানে শুকনো ফুচকা, তারপরে তোমরা সিঙ্গারার সাথে খেতে পারবে, আলু টিক্কি চাটের সাথে খেতে পারবে, যে কোনো ভাজির সাথে খেতে পারবে। এবার নাড়বো এটাকে আমি। দেখো এটা ফুটছে এখন। এই পর্যায়ে আমি চিনি দেবো আর গুড় দেবো। তো চিনি দিচ্ছি, বা গুড় দিচ্ছি সরি, আর একটু চিনি দেবো।
খেয়াল করবে যতটা তেঁতুল দেবে তার থেকে পঞ্চাশ ষাট গ্রাম মতো বেশি এই গুড় আর চিনি দেওয়ার। এরপর এটার মধ্যে দিয়ে দেবো নর্মাল সল্ট, আর দেবো বিট নুন। ওকে, এরপর এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। তো আমার তেঁতুলের এই চাটনি প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গিয়ে আমার ভাজা মশলা যেটা আমি এখন করলাম তোমাদের সামনে, সেটা এখন দেব। বাকিটা আমার কাজে লাগবে। এটা ওই দু টেবিল চামচ মতো দিবে বা দেড় টেবিল চামচ মতো দেবে, তাতেও হবে। ব্যাস, এই পর্যায়ে আমি দেবো বেশি, কেননা একটু পরে এমনি ডিপ হবে আরো বেশি, আর বেশি ঘন করবো না। তো এই যে রেডি তেঁতুলের চাটনি, এই যে দেখতে পাচ্ছ। এরপরে আমি আলুটা সিদ্ধ করে নেবো। প্রথমে দইটাকে একটু কারসাজি করে নেবো। সেটা কি করবো না, একটুখানি বিট নুন দেবো উপরে স্প্রেড করার যে দইটা, এটা সেটা। তো প্রথমে আমি একটু বিট নুন দিয়ে নিচ্ছি। এটা নিজেদের টেস্ট অনুযায়ী করবে, কতটা নুন পছন্দ করো। একটুখানি চাট মশলা দেবো, একটুখানি চিনি দেবো, সামান্য দেবো, আর একটুখানি দেবো লঙ্কা গুঁড়ো, ব্যাস। আর একটু দেবো জিরে ভাজা বা ওই ভাজা মশলা যেটা আছে সেটা একটুখানি দিলাম। এরপরে এটা ভালো করে মাখিয়ে নেবো। এরপরে আমি একটা থালা সাজাবো চাট মশলা, সরি পাপড়ি চাটের। এখানে বাদাম ভেজে নিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। আর তোমার তোমাদের কাছে ছোলা সিদ্ধ থাকলে অবশ্যই দেবে, আমার তো আগে থেকে প্রিপ্ল্যান ছিল না, ওই জন্য ছোলা সিদ্ধ করিনি। তো আমি প্রথমে পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি। আলুগুলো আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাতে করে ব্যাপারটা ভালো হয়। তো তোমরা অবশ্যই আলু নুন দিয়ে সিদ্ধ করবে। তো আলু দিয়ে নিলাম। এরপরে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ অবশ্যই দেবে, যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করো না তাদের কথা আলাদা, বাট এই কাঁচা পেঁয়াজ দিলে এটা টেস্টটা এনহ্যান্স হয়। এই সরি টমেটো, তারপর দেবো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেরকম দেবে। তারপর দেবো ধনে পাতা, তারপর দেবো বাদাম। খুব বাদামগুলো এই ভেজেছি, বিশাল গরম। তারপরে ভাজা মশলা দেবো এটার উপরে, চাট মশলা দেবো, নুন দেবো, বিট নুন। এরপর দেবো হচ্ছে এই যে দইটা বানালাম একটু আগে, সেই দইটা। এই দইটা এভাবে বানাবে, ডাইরেক্ট দই দিও না, এভাবে একটু অনেক বেটার হবে।
এরপর দেবো হচ্ছে এই স্পেশাল যে চাটনিটা বানালাম তেঁতুলের, সেটা। এটাতে পুরো একদম কেয়ামত সে কেয়ামত তক করে দেবো এই ধনে পাতার চাটনি। এরপর উপর থেকে আরেকবার রোস্টেড জিরে গুঁড়ি বা ভাজা মশলা ছড়িয়ে দেবো, ব্যাস তাহলে কমপ্লিট। আর উপরে একটু বাদাম দিয়ে গার্নিশ করে দেবো, ব্যাস ডান। এবার আমি একটু ক্লোজ ভিউ দেখাচ্ছি। জাস্ট ব্যাপারটা দেখো, এভাবে প্রেসার দিচ্ছি ভেঙে যাচ্ছে, এত মুচমুচে হয়েছে। দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, একটু তুলে দেখাচ্ছি। এখন আমি এটা খাবো আর বলছি তোমাদেরকে কেমন হয়েছে। চলো খেয়ে দেখি।
উফ, মুগ্ধ আমি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দারুণ, মাশাআল্লাহ। আমার হাতে সত্যিই জাদু আছে, কি ভালো রান্না করি আমি। So proud of you Payel, দারুণ, জাস্ট কোনো কথা হবে না।
তো চলো আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।